Dictionary র ক্ষেত্রে যেটা আমাদের সব থেকে মানে সহজ ব্যাপার হবে সেটা হচ্ছে যখনই আমরা প্রশ্ন দেখব, প্রশ্নেই কিন্তু টাইটেলেই বলা থাকবে যে অক্সফোর্ড ইংলিশ Dictionary বা কেমব্রিজ ইংলিশ Dictionary. তো সেই ক্ষেত্রে আমাদের বুঝতে কিন্তু কোনো রকমের কোনো সমস্যা হবে না প্রশ্ন পড়েই যে এটা আমার Dictionary রুলসে যাবে বা Dictionary মানে তোমার কিভাবে করতে হয় সেই যে স্পেসিফাইড রুলস রয়েছে AACR-2 সেইটা থেকে যাবে। তো যাই হোক, তবুও আমি আবারও বলি, প্রশ্ন ভালো করে পড়ে নেবে কি রয়েছে। Oxford Dictionary and Thesaurus edited by, মানে একজন এডিটর। দেখো একজন মানে অর্থাৎ এখানে বলছে যে জুলিয়া এলিয়ট, ইনি হচ্ছে আমার প্রথম এডিটর, এবং এর সঙ্গে সঙ্গে বলছে উইথ আরো দুজন এডিটরের নাম আমার দিয়েছে। অর্থাৎ আমার এখানে যদি সেইভাবে দেখি তাহলে আমার কজন এডিটর হয়ে যাচ্ছে, আমার তিনজন এডিটর হয়ে যাচ্ছে। তোমাদেরকে কনফিউজ করার জন্য যে উইথটা লাগিয়ে দিয়েছে, তার কারণ উইথ দেখে অনেকে হয়তো ভাববে যে এটা কিভাবে হবে বা কেমন করে করব, অ্যান্ড তো নেই, এটা অনেকের ভাবনা আসতেই পারে। তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমরা কখনোই কনফিউজ হবে না, তাতে যেভাবেই দেখ না কেন। আবারও বলি, এই নাম যদি তোমাদের ক্যাপিটালে লেখা থাকে তোমাকে কিন্তু কার্ডে নর্মাল লিখতে হবে। এই ভুলটাও অনেকে করে, সেটা আমি দেখতে পেয়েছি। তো যাই হোক, আমার পাবলিশার রয়েছে, আর বাকি নর্মাল যা আছে এগুলোই থাকে। তার কারণটা হচ্ছে Dictionary তে আহামরি কোনো সিরিজ বা এই ধরনের কিছু থাকে না, সো ওই নিয়ে তোমরা ভাববে না। Dictionary প্রশ্ন সবসময় তোমার সহজই আসে, কঠিন আসে না Dictionary অথবা তোমার এনসাইক্লোপিডিয়া। আমি এটাও বলে রাখি, Dictionary বা এনসাইক্লোপিডিয়া হলে রুলস কিন্তু এক, এর কোনো ডিফারেন্স কিন্তু নেই। তো এনসাইক্লোপিডিয়াতেও ওই এডিটরই থাকে, কারণ এনসাইক্লোপিডিয়া কেউ লেখে না, বুঝতে পেরেছো? তাই তোমার এনসাইক্লোপিডিয়া বা Dictionary থাকলে আমার রুলস কিন্তু এক। তো যাই হোক, চলো আমরা ফটাফট করে ফেলি এটা কিভাবে করতে হবে। প্রথমে আমি কল নাম্বারটাকে নিয়ে নিলাম। কল নাম্বারটাকে নিয়ে এই হচ্ছে আমার মেন এন্ট্রি কার্ড, আমি প্রথমে লিখে দিলাম কল নাম্বার। কল নাম্বার লিখে দেওয়ার পর আমি যেটা করব সেটা হচ্ছে কি আমার অ্যাক্সেশন নাম্বার, তার মানে অ্যাক্সেশন নাম্বার যেটা রয়েছে আমি সেটাকেই লিখে নিলাম। দুটো জিনিস আমার লেখা হয়ে গেল। আচ্ছা, এরপরে আমার কি দিয়ে শুরু হবে? দেখো প্রশ্নে পরিষ্কার করে বলছে এডিটেড বাই, তাহলে চোখ বন্ধ করে আমার রুলস কি, এডিটর যদি থাকে তাহলে আমি তোমার টাইটেল দিয়ে শুরু করব, কেমন? তাদের Dictionary হোক আর এনসাইক্লোপিডিয়াই হোক না কেন, এটা অবশ্যই ভুলে গেলে চলবে না। তাহলে আমি কি দিয়ে শুরু করলাম? আমার টাইটেলটা দিয়ে আমি শুরু করলাম। ওকে, তাহলে দেখো টাইটেল দিয়ে শুরু করলাম। কি টাইটেল রয়েছে আমার? অক্সফোর্ড, এটা কন্টিনিউয়েশনে দাগের উপর দিয়ে লিখবে, কেমন? অক্সফোর্ড Dictionary অ্যান্ড থেসারাস, যেমনটি ছিল আমি তেমনটি লিখলাম। তারপর একটা স্ল্যাশ দিয়ে দিলাম, কেমন? স্ল্যাশ দিয়ে আমি আমার প্রশ্নে দেখিনি কি রয়েছে, আমার যতগুলো এডিটর রয়েছে আমি অ্যাজ it is যেমন আমার এখানে রয়েছে আমি কিন্তু তেমনই লিখবো। মানে এই উইথ যেমন দিয়েছে আমি ঠিক তেমনই লিখবো। দেখে নাও তোমরা, আমি যেমন প্রশ্নে রয়েছে, তার মানে কি লিখলাম আমি এখানে লিখলাম যে Oxford English Dictionary slash Julia Elliott with দুজন পরপর যে আমার এডিটর, সেই দুজন পরপর এডিটরের নাম আমি এখানে লিখে দেবো। দেখো এখানে আমার জায়গা শেষ, তার মানে এখানে জায়গা শেষ হয়ে গেছে, সেই জন্য আমি কিন্তু আর সেকেন্ড ইন্ডেনশনে যাইনি, আমি তোমার থার্ড ইন্ডেনশনে কিন্তু রয়েছি। তাই তোমরা এই থার্ড ইন্ডেন যেহেতু এডিটেড থাকে, আমি বলেই দিয়েছি এডিটেড বাই ফোর অথার হলে আমার শুরু হবে সেকেন্ড ইন্ডেনশন থেকে, কিন্তু আমরা এই সাল পর্যন্ত, ইয়ার অফ পাবলিকেশন পর্যন্ত থার্ড ইন্ডেনশনের মধ্যেই থাকবো। কেমন? তাহলে আমার পরপর তিনটে আমার এডিটর হয়ে গেল। এবার কি কি রয়েছে আমি দেখিনি। আচ্ছা, এডিটরের পর আমার তেমন আর কিচ্ছু নেই, তাহলে আমার কি হবে, প্লেসের আগে কি ডট, সরি ডট ড্যাশ দিয়ে দিলাম। তারপরে প্লেস কি দেখো, প্লেস আছে নিউ ইয়র্ক, তারপরে আমি একটা সেমিকোলন দিয়ে দিলাম। কেন? তার কারণ আমি পাবলিশারের নাম লিখবো, তাই তো? অক্সফোর্ড ইউনিভার্সিটি প্রেস যা আছে আমি অ্যাজ it is এখানে দিয়ে দিলাম, একটা কমা দিয়ে দিলাম। তারপরে আমি যে সালে পাবলিকেশন হয়েছে 2001 সালে, অর্থাৎ কপিরাইট আছে, তার মানে আমি সি দিয়ে এটাকে ব্র্যাকেট দিয়ে ঘিরে 2001 সাল। ওকে, তার মানে এতটুকু কিন্তু আমার একদম জলের মতো সহজ, কি নিয়ম মিলিয়ে মিলিয়ে, যেহেতু এডিটেড তাই আমি শুরু করলাম সেকেন্ড এডিশন থেকে, তারপর পর পর যেগুলো আছে সেইগুলোকে দিয়ে দেখো আমি খুব সহজেই কিন্তু এতটুকু করে ফেললাম। আশা করছি বুঝতে পেরেছো, তেমন কিছুই নেই। এরপরে কি আমার পেজ নাম্বার, অর্থাৎ পেজ নাম্বার কি আছে দেখিনি একবার। পেজ নাম্বার আমার যেটা রয়েছে প্রশ্নে XI, 932 P দিতে হবে, পি ডট যেটা আমাদের নিয়মেই রয়েছে। তারপরে কি 28 সেন্টিমিটার, অর্থাৎ এটাকে অ্যাড করতে গেলে আমাকে 28 cm এই ডট দিতে যেন ভুলো না, তার কারণ cm is equal to centimetre. আর তেমন কিছু নেই, কি রয়েছে আমার শুধুমাত্র ISBN number রয়েছে, তার মানে ISBNটা যা আছে যেমন আছে আমি তেমনটাই দেখো এখানে লিখে ফেললাম। কেমন? ISBN নাম্বারটা আমার যা আছে লিখে ফেললাম। আচ্ছা, এতটুকু হয়ে গেল। এইবার এই Dictionary র ক্ষেত্রে কয়েকটা জিনিস মনে রেখো, এই ট্রেসিং বা অ্যাডেড এন্ট্রিগুলো আমার একটু ভালো করে করতে হবে। সেটা আমার কিভাবে করব, টাইটেলটাকে পড়ে বুঝে, তার কারণ টাইটেলই আমাদের বলে দেবে যে এটা কোন ভাষার, বা হিন্দি থেকে বাংলা, বা বাংলা থেকে সরি মানে ইংলিশ থেকে বেঙ্গলি, বা বেঙ্গলি থেকে তোমার অন্য কোনো ভাষার কিনা। তাহলে দেখো আমরা অক্সফোর্ড Dictionary অফ থেসারাস, তাহলে এটা অবশ্যই যেহেতু তোমার নিউ ইয়র্ক থেকে পাবলিশড হচ্ছে, তাই আমি এটা এতটুকু কিন্তু ক্লিয়ার, কি ক্লিয়ার যে এটা আমার ইংলিশে হবে।
English language Dictionary. তার মানে প্রথম আমার কি হবে, একটা আমার যে ভাষায় রয়েছে English language dictionary, Bengali language dictionary, Urdu language dictionary, যে ভাষায় থাকবে সেই ভাষায় আমার এটাকে আমাকে স্পেসিফাই করতেই হবে, কেমন? এরপরে আমার কি, এরপরে আর কিচ্ছু না, আমার এডিটর যতগুলো রয়েছে সবার নামগুলো যতগুলো রয়েছে আমি সবার নামগুলো জাস্ট একে একে রেন্ডারিং করে লিখে দেব, কারণ এক একটার আমার এক একটা ট্রেসিং হবে। হয়ে গেল। এরপরে আমি 2 নম্বর দিয়ে দিলাম, কি রয়েছে, কমা দিয়ে দাও। খুবই সহজ, কোনো কঠিনের কোনো জায়গা নেই। হয়ে গেল। আচ্ছা, এখানেও একটা লিখতে হবে ব্র্যাকেটে ছোট্ট করে ED bracket দিয়ে দাও, দেখতে ভালো লাগবে। ওকে, এরপরে আমি কি দেবো দেখো, 3 নাম্বার দিয়ে দিলাম, কি রয়েছে আমার 3 নাম্বার এডিটর, কমা, ওকে, বাস আর কিচ্ছু নেই, আর তেমন আমার এখানে তেমন কিছুই নেই। তাহলে দেখো কি হলো, আমার খুব সুন্দরভাবে প্রশ্নটা কিন্তু হয়ে গেল, করা হয়ে গেল। আর তেমন এখানে কিছু দেখতে পাচ্ছি না। তার মানে আমার এখানে অ্যাডেড এন্ট্রি কটা হবে, তোমার টোটাল 4টে করতে হবে। তাহলে চলো 4টে অ্যাডেড এন্ট্রি আমরা খুব ফাস্ট করে ফেলি। তাহলে আমি প্রথম যেটা কাজ হবে সেটা হচ্ছে আমার এই কটা জিনিস আমি এখানে প্রথমে আমার কি হবে দেখে নাও তোমরা, এটা আমার সাবজেক্টে চলে যাবে। রুলস কখনোই আমরা ব্রেক করব না, যেমন রুলস রয়েছে আমি তেমনটাই ফলো করব, কেমন? আচ্ছা, এতটুকু নেবে বাস, আর কিচ্ছু নেওয়ার প্রয়োজন নেই তোমার, জাস্ট এতটুকু নিয়ে নেবে, হয়ে গেল। আচ্ছা, সাবজেক্ট আমার কি ছিল? সাবজেক্ট ছিল ইংলিশ ল্যাঙ্গুয়েজ Dictionary, যেটা যে ভাষায়, কারণ তোমার পাঠক তোমার কাছে কিন্তু পার্টিকুলার একটা ভাষারই Dictionary চাইবে, যে এই ভাষা থেকে এই ভাষার Dictionary টা কি রয়েছে বা ওইটা কি রয়েছে। টাইটেল সাবজেক্ট দিয়ে দিলাম, আমার একটা হয়ে গেল। তারপর আমি নেক্সট করব কি, এডিটর মানে ফার্স্ট এডিটর করি, যা আছে তাই। এখানে আমার এডিটরের নাম হয়ে যাবে, কি নাম আছে দেখো, যেমন নাম আছে আমি তেমন নামই কিন্তু কপি করে বসিয়ে দেবো, আর অন্য কিচ্ছু নেই এখানে। এটা একদমই রকেট সায়েন্স না। ফার্স্ট এডিটর হয়ে গেল। তাই তোমরা কনফিউশন হবে বা বলবে যে না স্যার এটা হচ্ছে না, এটা কিভাবে হবে, সেই জায়গাটা যেন একদমই না থাকে। তার কারণ এটা সত্যি বলতে রকেট সায়েন্স না, একদম পাতি জিনিস, কিচ্ছু নেই এর মধ্যে। শুধু রুলসগুলোকে আমার একটু মানে স্ট্রিক্টলি যদি ফলো করি তাহলে আমার মানে কিছুই না, অ্যাকচুয়ালি সত্যি কিছুই না। এটা আমার সেকেন্ড এডিটর যেটা নাম আছে আমি সেটা দিয়ে দিলাম। ওকে, আমার হ্যাঁ আরো একটা জিনিস এখানে এড়িয়ে গেছে, সেটা হচ্ছে rest as in the main entry. হ্যাঁ, এই rest as in the main এন্ট্রিটা তোমরা অবশ্যই মিস করো না, এটা লিখতেই হবে। আমার ভুলে গেছিলাম। প্রত্যেকটা অ্যাডেড এন্ট্রিতেই তোমাকে rest as in the main entry অবশ্যই মেনশন করতে হবে। হয়ে গেল। লাস্ট আমার কি পড়ে থাকলো, থার্ড এডিটর। কি নাম রয়েছে একবার দেখিনি, কি নাম রয়েছে ওনার, যেটা নাম রয়েছে সেটাকে আমি নিয়ে নিলাম। থার্ডে জাস্ট থার্ডে গিয়ে তার নামটা আমি এখানে লিখে দিলাম এবং ব্র্যাকেটে লিখলাম থার্ড এডিটর, বাস হয়ে গেল। তো এই হচ্ছে মূলত আমার Dictionary যদি থাকে আমরা এইভাবেই ডিকশনারিগুলোকে কমপ্লিট করি। দেখো যতগুলো আমার ছিল ততগুলো আমি কিন্তু করে ফেলেছি, কেমন? সেই ক্ষেত্রে দাঁড়িয়ে একটা জিনিস সবসময় মনে রাখবে, Dictionary হোক অথবা তোমার এনসাইক্লোপিডিয়া হোক না কেন, যাই থাক কখনোই ঘাবড়াবে না, একদম শুধু প্রশ্নটাকে ভালো করে পড়বে, নিয়মগুলো মানে আমার যে বাংলা নিয়ম, এই নিয়মগুলো তুমি যদি একটু ভালো করে মুখস্থ করে নাও বা প্র্যাকটিস করে নাও, নিয়ম মনে থাকলে নিয়মে ফেলে তুমি প্রত্যেকটা জিনিস খুব সহজে এবং ইজিলি করে ফেলতে পারবে, এটা আমি তোমাদেরকে গ্যারান্টি দিচ্ছি। তো যাই হোক, আজকে এখানেই, আশা করি বুঝতে পেরেছো। যদি কোনো রকমের কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আমি চেষ্টা করব আমার সাধ্য মতো তোমাদের প্রশ্নের উত্তর দেওয়া। Thank you, thank you so much.